আসসালামু আলাইকুম viewers, welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এই রমজানে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজ দেখাবো এই যে কুশিকাটার ফ্লাওয়ার আর এই গলার সাথে ম্যাচিং করে জামাতে আমি এই যে ফ্লাওয়ারগুলো আমি সুই সুতা দিয়ে বসিয়ে নেব। জামাটা বানানো হয়নি, জামাটা বানানোর টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করে দেবো দু একদিনের মধ্যেই। আর এই গলাটি টিউটোরিয়াল আমার চ্যানেলে অতি সহজভাবে আমি বুঝিয়েছি, আপলোড করে দিয়েছি। আজকে আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, খুবই সহজভাবে বুঝিয়েছি। কথা না বাড়িয়ে কাজটা শুরু করা যাক। এই ফুলটি তৈরি করার জন্য এখানে গলা ফুল তৈরি করার জন্য আমি লাসি সুতা ইউজ করি, সবসময় লাসি সুতা ইউজ করি। আর লাসি সুতা দুই তার করার টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে। এখানে আমি স্লিপ স্টিচ করে নেব। এই ফুলটি ম্যাজিক রিং দিয়ে করা যায়, কিন্তু আমি সহজভাবে নতুনদের জন্য বোঝানোর জন্য এখানে আমি চেন করে নেব। চেন দিয়ে ম্যাজিক রিং করে নেব। পাঁচটি চেন করে যে প্রথম চেনের গোড়াতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে একটি গোল সার্কেল তৈরি করে নিলাম। গোল সার্কেল তৈরি করার পর 1 2 দুটি চেন নিয়ে দুটি চেন সম পরিমাণ করে এই যে গোল সার্কেলটা যে করেছি, এই গোল সার্কেলের ভিতর থেকে আমি ডাবল ক্রোশেট উঠাবো। এখানে সর্বমোট আমার দুটি চেন সহ দুটি ডাবল ক্রোশেট হয়ে গেল। 2 3 4 5 6 7 8 9 10 11 12। সর্বমোট আমি এখানে 12টি ডাবল ক্রোশেট নিয়ে এই যে এখানে দুটি চেন করেছি, এই দুটি চেনের শেষের চেনেতে আমি সিঙ্গেল ক্রোশেট নিয়ে 2 নম্বর চেনেতে সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন করে নিলাম। এখন আমি চেন করে নেব 1 2 3 4 5, পাঁচটি চেন করে নিলাম। পাঁচটি চেন করে 1 2 3 4, 4 নম্বর ঘরতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। এখানে একটি করে ঘর তৈরি করব পাপড়ি তৈরি করার জন্য ফুলের। 1 2 3 4 5, পাঁচটি চেন নিয়ে আবারও 1 2 3 4, 4 নম্বর ডাবল ক্রোশেটের উপরে একটি সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন করে নিলাম। এখানে দুটি আমার যে পাপড়ির গোল সার্কেল তৈরি হয়ে গেল। এখানে আমি পাপড়ি তৈরি করে নেব। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখে নিন। আবারও পাঁচটি চেন নিয়ে নিলাম, 1 2 3 4 5, পাঁচটি চেন নিয়ে নিলাম। 5টি চেন নিয়ে এই যে সর্বপ্রথম যে আমি নিয়েছিলাম সেই ঘরেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে আমি জয়েন করে দিলাম। জয়েন করার পর এই যে প্রথম যে ঘরটা তৈরি হয়েছে সেই ঘরেতে আমি সিঙ্গেল ক্রোশেট দিয়ে চলে গেলাম। তারপরে 1 2 3, তিনটি চেন নিয়ে তিনটি চেন সম পরিমাণ করে আমি ডাবল ক্রোশেট নিব। মোট 1 2 3 4 5 6 7, মোট আমি 7 বার ডাবল ক্রোশেট নিয়ে একটি পাপড়ি তৈরি করলাম। আবার শেষে দুটি চেন নিয়ে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। এখানে তার পরবর্তীতে ঘরে আমি চলে যাব। যে পরবর্তীতে ঘরে সিঙ্গেল ক্রোশেটতে চলে গেলে আবারও আমি তিনটি চেন নিয়ে তিনটি চেন সম পরিমাণ করে আমি এখানে ডাবল ক্রোশেট 8 বার, 7 বার কিংবা 8 বার চেন ডাবল ক্রোশেট নিলেই হবে। 3 4 5 6 7, এবার দুটি চেন নিয়ে 8 বার নিয়ে যে ডাবল ক্রোশেট সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন করে নিলাম। তার পরবর্তী ঘরেতে একই রকমভাবে চলে গিয়ে তিনটি চেন নিয়ে তিনটি চেন সম পরিমাণ করে আবারও 8 বার ডাবল ক্রোশেট নিয়ে নেব। যে আবারও 8 বার ডাবল ক্রোশেট নিয়ে দুটি চেন নিয়ে পুরোতেই জয়েন করে নেব। জয়েন করা হয়ে গেছে। এখন আমি আবারও যে আগের মতোই চেন নিয়ে ঘর করে নেব। 1 2 3 4 5। এখন একটি বাড়তি করে চেন নিলাম যাতে পাপড়িগুলো বড় হয়। এখন এই যে এখানে আমার এই যে দেখেন পাপড়িগুলা যে গোল একটা সার্কেল তৈরি হয়েছে, এই গোল সার্কেলের ভেতরে আমি 5টি ভাগ করে নেব, 5টি ঘর করে নেব। অনুমান করে আমি এখানে গোলে নিলেও হবে। 1 2 3, 3 নাম্বার ঘরেতে সিঙ্গেল ক্রোশেটে জয়েন করলাম। 1 2 3 4 5 6, 6 চেন নিয়ে এবারও 1 2 3, 3 নাম্বার ঘরেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। এখানে আমি অনুমান করিনি, আপনারা চাইলে ঘুরে নিতে পারেন। দুটি ঘর হয়ে গেছে। এভাবে আমি 5টি ঘর তৈরি করব। 1 2 3 4 5 6 চেন নিয়ে ছয়টি চেনে আরেকটি ঘর তৈরি করে নিলাম। এখানে কয়টি ঘর হলো? 1 2 3 4, আরেকটি ঘর হবে আমার। আবার 6টি চেনে এই যে প্রথমে যে শুরু করেছিলাম সেখানে সিঙ্গেল ক্রোশেট দিয়ে আমি জয়েন করে নেব। যে দেখেন এখানে আমার 6টি ঘর তৈরি, সরি 5টি ঘর তৈরি করছে, 1 2 3 4 5। এই 5টি ঘরে আমি আবারও পাপড়ি তৈরি করে নেব। তার জন্য এখানে যে প্রথম ঘরে চলে গেছি, 1 2 3, তিনটি চেন নিয়ে তিনটি চেন সমপরিমাণ করে আমি ডাবল ক্রোশেট নিয়ে নেব। এর আগের রাউন্ডে নিয়েছিলাম আমি 8টি, এখন ডাবল ক্রোশেট নিয়ে নেব। দেখি কয়টা নেওয়া যায়। 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে আমি 10টি ডাবল ক্রোশেট নিয়ে দুটি চেন নিয়ে গোড়াতেই জয়েন করে দিলাম। এভাবে আমি সম্পূর্ণটাই করে নেব। আবার ওপর পাশে ঘরে চলে যেয়ে তিনটি চেন নিয়ে তিনটি চেন সমপরিমাণ করে আবারও 10টি ডাবল ক্রোশেট নিয়ে নেব। দুইটি অলরেডি হয়ে গেছে। 2 3 4 5 6 7 8 9 10। দুটি চেন নিয়ে গোড়াতেই সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন, তারপরে ঘরে পরবর্তী ঘরেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে চলে গেলাম। আবারও দুটি চেন, তিনটি চেন নিয়ে একই রকমভাবে যে দুটি পাপড়ি তৈরি করছি আর তিনটি ঘরেতে আমি একই রকমভাবে পাপড়ি অফ ক্যামেরা তৈরি করে নিয়ে এই যে অপর পাশ ঘুরিয়ে নেব। এই যে আমার ফুল তৈরি হয়ে যাবে, এমনি 5টি পাপড়ির ফুল তৈরি হয়ে যাবে। এখন আর তিনটি নিয়ে ফিরে আসছি, তারপর দেখাচ্ছি ফুলটি কেমন হয়েছে। এই যে আলহামদুলিল্লাহ আমি কমপ্লিট করে নিয়েছি 5টি পাপড়ি ফুল তৈরি করে। এই যে শেষে যে আমার শেষ পাপড়িটা করেছি সেখানে গোড়াতে আমি আবারও আরেকটি চেন নিয়ে এই যে সিঙ্গেল ক্রোশেট নিয়ে আরেকটি চেন নিয়ে এই অংশটা কেটে দেব। এই যে ভিতরের সুতাটা যে উপরের অংশ আছে সেই উপরের অংশ থেকে ভিতর থেকে এভাবে নিচে নিয়ে এসে দুটি সুতাকে একত্রে গিট দিয়ে দিব। আর এই ফুলগুলো আপনারা হিজাবের পিন হিসেবে ব্যবহার করতে পারবেন।
তারপর ওড়নাতে লাগিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর। জামাতে ওড়নাতে এই ফুলগুলো আপনারা লাগিয়ে নিতে পারবেন। এই সুই সুতা দিয়ে পুঁতি দিয়ে আমি জামাতে অ্যাড করব। আর এই আমার কুশিকাটার জামাগুলো যদি আপনারা অর্ডার করতে চান তবে আমার এখানে মেসেজ দিবেন, আমি নাম্বার দিয়ে দিব। সেই নাম্বারে যোগাযোগ করে কেমন ডিজাইনের জামা চান, কোন কালার, কেমন গলা দিয়ে আমি তা বানিয়ে দিব। আপনার অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন। এই যে এই ফুলগুলো আমি লাগিয়ে নেব। ভালো থাকবেন সবাই, রমজানে ছোটো ছোটো আমল করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।